হাত দেওয়া হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আদিবাসীদেরকে পিছনে ফেলার চক্রান্ত কে বা কারা করছে? পুলিশ প্রশাসন জবাব দাও। আদিবাসীদেরকে মঞ্চ ভেঙে দূরে সরানো যায়নি, যাবে না। আদিবাসীদেরকে এইভাবে পেছনে ফেলা যায়নি, যাবে না। বীর শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
বীর শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
সিধু কানুর রক্ত
হবে না কো ব্যর্থ।
চাঁদ ভৈরবের রক্ত
হবে না কো ব্যর্থ।
ফুলো খানের রক্ত
হবে না কো ব্যর্থ।
আদিবাসীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
আমরা লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আমরা লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
শিক্ষার অধিকারের স্বার্থে বিশ্ব আদিবাসী গাঁওতা লড়ছে, লড়বে। শিক্ষার অধিকারের স্বার্থে বিশ্ব আদিবাসী গাঁওতা লড়ছে, লড়বে।
বীর শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
বিরসা মুন্ডার রক্ত
হবে না কো ব্যর্থ।
বিরসা মুন্ডার রক্ত
হবে না কো ব্যর্থ। ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ, ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ᱾ ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ, ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ᱾
ভিক্ষা নয়,
শিক্ষা চাই, শিক্ষা চাই।
ভিক্ষা নয়, শিক্ষা চাই।
শিক্ষা চাই, শিক্ষা চাই।
টিডিবি কলেজ কর্তৃপক্ষ তোমায় জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
টিডিবি কলেজ কর্তৃপক্ষ তোমায় জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
এই লড়াইয়ে জিতবে কে?
আদিবাসী আবার কে?
এই লড়াইয়ে জিতবে কে?
আদিবাসী আবার কে?
বীর শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
বীর শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
ᱡᱟᱛᱟᱢ ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱟᱢ᱾
ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ, ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ᱾
ᱰᱤᱟᱭᱥᱤ তোমায় জানাই ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
DIC, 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 ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
DIC, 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 ধিক্কার।
ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার।
ᱚᱞ ᱪᱤᱠᱤ ᱫᱚ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ?
ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤᱭᱟᱜ ᱢᱮᱫ ᱠᱟᱱᱟ᱾
ᱚᱞ ᱪᱤᱠᱤ ᱫᱚ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ?
ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤᱭᱟᱜ ᱢᱮᱫ ᱠᱟᱱᱟ᱾
ᱡᱟᱛᱟᱢ ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱟᱢ᱾
ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ, ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ᱾
ᱡᱟᱛᱟᱢ ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱟᱢ᱾
ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ, ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱢ᱾ চল।
এই লড়াই
ᱥᱚᱢᱟᱵᱮᱥ ᱵᱚᱱ ᱟᱨᱟᱢᱵᱷᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱟᱹᱡ ᱪᱩᱞᱩᱝ ᱡᱟᱭᱜᱟ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱠᱟᱹᱡ ᱵᱟᱪᱷᱟᱣ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱫᱩᱲᱩᱵ ᱢᱟ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱧᱮᱞ ᱨᱮᱭᱟᱜ ᱥᱩᱡᱳᱜᱽ ᱵᱚᱱ ᱮᱢᱟ ᱠᱚ ᱢᱟ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱟᱸᱡᱚᱢ ᱨᱮᱭᱟᱜ ᱥᱩᱡᱳᱜᱽ ᱵᱚᱱ ᱮᱢᱟ ᱠᱚ ᱢᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱹᱰᱤ ᱥᱟᱺᱜᱤᱧ ᱥᱟᱺᱜᱤᱧ ᱠᱷᱚᱱᱟᱜ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱠᱚ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱟᱵᱚ ᱜᱚᱲᱚ ᱮᱢ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱩᱱᱠᱩ ᱦᱚᱸ ᱢᱟᱹᱱ ᱵᱚᱱ ᱮᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱚ ᱢᱟ᱾
অনেক জায়গা, ভালো জায়গায় যেতে পারবে, এই আশা নিয়েই আমরা এই টিডিবি কলেজের কর্তৃপক্ষকে আমরা জানিয়েছিলাম, কিন্তু কলেজ কর্তৃপক্ষ এখনও কোনো ভ্রুক্ষেপ করছে না। এর বিরুদ্ধেই আমরা আন্দোলন করছি। আমরা চাই তাড়াতাড়ি খুব দ্রুত এই সমস্যার সমাধান করুক।
এই নিয়ে তো আপনারা অলরেডি রানীগঞ্জের যে বিধানসভার এমএলএ, তার সঙ্গেও তো বৈঠক করেছিলেন।
ওনার সঙ্গে বৈঠক করেছিলাম আমরা। উনি তো সাফ জানিয়ে দিয়েছেন যে আগের যে রেজুলেশনগুলো হয়েছিল তার সই নাকি সেটা নয়, সে নাকি সই করেননি, সেটা তাকে না জানিয়ে সেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এরকম একটা বিবৃতি আপনাদের মাধ্যম দিয়ে আমরা জেনেছিলাম। কিন্তু আমরা জানি যে ওনারই সই, এটা উনি নাটক তৈরি করছেন এবং এই নাটক আমরা আর বেশি দিন দেখতে চাই না। এই নাটক এখানে আমরা শেষ করতে চাই এবং এটার যদি না হয় সেখানে তার বিরুদ্ধেও আমরা আন্দোলন করব, তার এমএলএর বিরুদ্ধেও আমরা আন্দোলন করব, আমরা পথে নামব।
কি নাম আপনার?
রবীন সরেন, দিশম আদিবাসী গাঁওতার সম্পাদক।